এখন কেমন যাচ্ছে দিন?
যাক, আল্লাহর রহমত চলে গেছে ভালো।
বল দেখ তোমাদের আল্লাহ কামাই।
উনি দিয়ে দিবেন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আলাইকুম, আমরা ঈদের বাজার দিয়ে দিলাম ওনার হাতে, দিয়ে দিচ্ছি আমাদের As Sunnah সেন্টারের তরফ থেকে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ নিলাম।
মামা, তুমি এগুলো পেয়ে খুশি তো?
আমি বহু খুশি।
তুমি আমাদের জন্য দোয়া করো যেন আমাদের সেন্টার আরও বড় হয়, আমরা তোমার মতো সবারই পাশে দাঁড়াতে পারি।
ইনশাল্লাহ দোয়া করবো বাবা, আল্লাহকে তোমরা বড় হও ইনশাল্লাহ।
তোমার এখন কেমন যাচ্ছে দিন?
যাক, আল্লাহর রহমত চলে গেছে ভালোই।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তোমাদের দোয়া চলে গেছে বাবা, ইনশাল্লাহ দোয়া করছি বাবা, তোমরা ভালো থাকো, ভালো ইয়ে থাকিও।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করো যেন আমরা সবাইকে সাহায্য করতে পারি। আচ্ছা ঠিক আছে। ঈদের সামগ্রী। বড় মা, তুমি এগুলো পেয়ে খুশি তো?
হ্যাঁ,
আপনি আমাদের জন্য দোয়া করিয়েন যেন আমরা ভবিষ্যতে আরও সবার পাশে দাঁড়াতে পারি, তোমার মতো সবাইকে দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ ছাড়তে বল দেখ তোমাদের আল্লাহ কামাই।
আমরা As Sunnah সেন্টারের তরফ থেকে দিয়ে দিলাম ঈদের সামগ্রী, উনি দিয়ে দিবেন। বড় মা, আপনি এগুলো পেয়ে খুশি তো?
হ্যাঁ,
আপনি দোয়া করিয়েন যেন আমাদের সেন্টার আরও বড় হয়, আমরা যেন আপনার মতো সবারই পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, তা বেশ। হ্যাঁ, আমাদের
আপনার দিন কেমন যাচ্ছে এখন?
হ্যাঁ দেন দিচ্ছে, সরকারে যা দিচ্ছে তাই খেচ্ছি।
ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করেন যেন আমরা আরও আপনাদের মতো সবাইকে সাহায্য করতে পারি।
হ্যাঁ, তা হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আসছি আজকে।
হ্যাঁ, তা বেশ।
আপনি এগুলো পেয়ে খুশি তো? আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে আরও আপনার মতো সবাইকে সাহায্য করতে পারি। আমাদের As Sunnah Center আরও বড় হোক। যারা বিদেশ থেকে দান করেছে তারা আপনার এই দেখে খুবই খুশি হবে। ঠিক আছে, তাহলে আমরা আসছি।